আজকের নাটক-মুসলমানির গল্প-/কাহিনী রবীন্দ্রনাথ ঠাকুর/নাট্যরূপ সুবীর দে সরকার/ অভিনয়ে ফাল্গুনী সরকার, ইরাবতী চক্রবর্তী, ইলা চক্রবর্তী, অভিজিৎ শীল, সুমন্ত গাঙ্গুলি এবং সোমেশ নাথ। প্রশিক্ষণ ও পরিচালনা সোমেশ নাথ, প্রযোজনা আবাসা একাডেমী।
এই গল্প সেই সময়কার, যখন অপ্রত্যাশিত অত্যাচারের অভিঘাতে দোলায়িত হতো দিনরাত্রি। দুঃস্বপ্নের জাল জড়িয়েছিল জীবনযাত্রার সমস্ত ক্রিয়াকর্মে। গৃহস্থ কেবলই দেবতার মুখের দিকে তাকিয়ে থাকত। অপদেবতার কাল্পনিক আশঙ্কায় মানুষের মন থাকত আতঙ্কিত। কেবলই চোখের জলের দোহাই পারতে হতো। চলতে চলতে পদে পদে মানুষ হোঁচট খেয়ে খেয়ে পড়ত দুর্গতির মধ্যে। এমন অবস্থায় বাড়িতে রূপসী কন্যা জন্মানো ছিল যেন ভাগ্য বিধাতার অভিসম্পাত। এমন মেয়ে ঘরে এলে পরিজনেরা সবাই বলতো, পোড়ার মুখী, বিদায় হলেই বাঁচি। সেরকমই একটা আপদ এসে জুটেছিল তিন মহলার তালুকদার বংশী বদনের ঘরে।
বলি গিন্নি, মেয়ে যে বড় হয়ে উঠল, আর তো ঘরে রাখা যায় না গো। দেখো কখন কোন আপদে যে চোখ পড়বে। তবে ব্যবস্থা একটা তো।
করো করো, বিদে করো, বিদে করো, ও পোড়ার মুখে বিদে করো দেখি।
আরে সেই চেষ্টা তো আছি গিন্নি। দাদা বৌঠান দুজনেই চলে গেলেন, এতকাল ধরেই মেয়েকে নিজের বুকে আগলে রেখেছি গো। তাকে তো আর যেখানে সেখানে পাত্রস্থ করতে পারি না। ও যে আমাদেরই মেয়ে গিন্নি, ও যে আমাদেরই মেয়ে গো।
তা কোন রাজপুত্র এসে নিয়ে যাবে তোমার মেয়েকে?
আহা, অমন কথা কইছ কেন? আমাদের মা কমলার যা রূপ, তাতে অনেক রাজপুত্রেরই মাথা ঘুরে যাবে গো।
দীক্ষিত, তা রাজপুত্র খুঁজে আনলেই তো হয়। হ্যাঁ, এরপর নিজের মেয়েও তো আছে একটা, মনে আছে তো?
হ্যাঁ, সে কি আর বাকি রেখেছে গিন্নি?
তার মানে?
হ্যাঁ, ব্যবস্থা হয়েছে গিন্নি, ব্যবস্থা হয়েছে।
কোথায়?
মোছা খালি শীত বংশ, খুব ধনী, খুব প্রবল, জানো, পরমানন্দ শেঠ, বুঝলে? তারই মেজ ছেলের সাথে।
ও তাই নাকি?
তাদের বাড়িতে জানো সব মোটা সোটা ভোজপুরি দারোয়ান, বড় বড় লেঠেল, ব্যাপার স্যাপারই আলাদা, বুঝলে গিন্নি?
কাকা।
কে? কমলা?
হ্যাঁ কাকা।
আয় মা, আয় আয়, বস মা।
এ কি শুনছি কাকা?
কি মা?
তুমি নাকি আমার বিয়ে ঠিক করেছ?
তুই অত শত জানলি কি করে রে পোড়ার মুখী?
না, ওই পুকুর ঘাটে ঘটক খুঁড়ি বলছিল।
তা বিয়ে করবি না তো কি, ঢেঙ্গে হয়ে ঘুরে বেড়াবি? মা বাবাকে তো ছোটবেলাতেই খেয়েছিস, আর যখন শিয়াল কুকুরে ছিঁড়ে খাবে।
আহ, কি যে বলো!
এই থামো তো, থামো তুমি।
কিন্তু পাত্রের যে আর একটা বউ আছে।
মেয়ের ওদিকে নেই ওদিকে আছে। বর পাবি, সতীন পাবি, লোক লস্কর, লাই লেঠেল পাইক বরকন্দাজ, তাতেও মন উঠছে না। আরে পুরুষ মানুষ, তার 10টা বউ থাকতেই পারে।
কিন্তু কাকি, অত মানুষের স্রোতে আমি যদি ভেসে যাই?
এসব আদিক্ষেতা আমার কাছে নয়, এসব আদিক্ষেতা রাখ পোড়ার মুখী। কাকার ব্যবস্থা মতো এবার মানে মানে বিদেহ তো বিদেহ।
কাকা গো,
দেখ মা কমলা, মা, তোকে রক্ষা করার শক্তি থাকলে তো চিরদিন বুকে করে রাখতাম মা। তাই না তোকে এমন জায়গায় বিয়ে দিচ্ছি যারা তোকে রক্ষা করতে পারবে। থাক না হয় সতীন, পারবি না মা? দুই বোনে মিলে ঘর ঘর করতে একসাথে পারবি তো?
আশীর্বাদ করো কাকা।
কমলার কোনো ওজর আপত্তিই টিকল না, সে কথাও নয়। যথাসময়ে পরমানন্দ শেঠের মেজ ছেলের সঙ্গে কমলার বিয়ে হয়ে গেল। পাত্রটি কিন্তু বেজায় মেজাজি, অন্তত মুখের বুলিতে তো তুখোড়। বুলির বহরটা একটু শুনুন।
হা হা হা, এ তল্লাটে আমার গায়ে হাত দেয় এমন কোনো ভগ্নিপতি পুত্র আছে? আপনি নিশ্চিন্তে থাকুন।
না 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 বাবা, দিনকাল দেখলে ভয় হয় গো। তোমাদের এই এত ধুমধাম বাদ্যি বাজনা বড় ভয় করে গো। সময় যে বড় খারাপ।
হা হা হা, আপনি মিছেই এত ভয় পাচ্ছেন। দেখি না কার এত আস্পর্ধা, কে আমার কাছে ঘেঁষে।
দেখো বাবা, বিবাহ অনুষ্ঠান পর্যন্ত মেয়েদের দায় আমাদের, তারপর মেয়ে এখন তোমাদের। তুমি ওকে নিরাপদে তোমার বাড়ি পৌঁছাবার দায় নাও বাবা। আমরাই দায় নেওয়ার যোগ্য একদম নই, খুব দুর্বল।
আপনি কিচ্ছুটি ভাববেন না, আপনি নিশ্চিন্ত থাকুন। দেখছেন এই আমার এই সব দরোয়ান লাঠিটা কেমন তৈরি আছে।
বেশ বাবা, বেশ। তবে এসো মা কমলা। মা,
কাকা, কাকা, কাকা,
মা কমলা, আয় মা, আয় মা, আয়, আয় মা।
পাত্র তার লোক লস্কর নিয়ে কমলা সহ চলল তালতড়ির মাঠ ধরে। পাত্রটির মুখের বুলির যত জোর ছিল তার এক আনাও ছিল না মনের। সে ছিল বাজ পাখি ওড়ানো, বুলবুলি পাখির লড়াই করিয়ে জুয়া খেলে টাকা ওড়ানোর শৌখিন মানুষ। তাই যখন ডাকাত সর্দার মধুমোল্লা তার দলবল নিয়ে মশাল জ্বালিয়ে হাঁক দিয়ে পড়ল, তালতড়ির মাঠে তখন কমলার বর, ভোজপুরি দারোয়ান, লাঠিয়াল, বেহারা কাউকেই আর পাওয়া গেল না। কমলা পালকি ছেড়ে ঝোপের মধ্যে লুকোতে যাচ্ছিল, এমন সময় হাঁক শোনা গেল।
বাবা সকল তফাৎ যাও, আমি হাবির খাঁ।
খাঁ সাহেব, আপনাকে তো কিছুই বলতে পারবো না, কিন্তু আমাদের ডাকাতি ব্যবসা মাটি করছেন কেন?
ও সব আমি বুঝি না, আমি শুধু এটুকু বুঝি, এই মায়ের যদি কিছু হয় তোমাদের কারো ঘাড়ে কোনো মাথা থাকবে না। দেখেছ, দেখেছ আমার লোকজন? হ্যাঁ বলুন বলুন, কি কথা বলুন বলুন।
কি আর করবো খাঁ সাহেব, জানি আপনার সাথে পেরে উঠবো না।
তবে <laughs> এবার মানে মানে বিদেয় হও।
এই চল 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 চল।
চল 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 সব চল।
মা, তুমি আমার কন্যা, তোমার কোনো ভয় নেই। এখন এই বিপদের জায়গা থেকে চলো তো আমার ঘরে।
কিন্তু কিন্তু আমি যে
<laughs> বুঝেছি, তুমি হিন্দুর মেয়ে, মুসলমানের ঘরে যেতে সংকোচ করছো, তাই তো? কিন্তু একটা কথা মনে রেখো মা, যারা যথার্থ মুসলমান তারা ধর্মনিষ্ঠ হিন্দুকেও সম্মান করে। আচ্ছা শোনো শোনো, তুমি আমার ঘরে হিন্দু বাড়ির মেয়ের মতোই থাকবে। আমার নাম হবির খাঁ, আমার বাড়ি খুব নিকটে। চলো চলো, তোমাকে আমি খুব নিরাপদে রেখে দেব, চলো।
কিন্তু তাহলেও।
আচ্ছা দেখো মা, দেখো, আমি বেঁচে থাকতে এই তল্লাটে কেউ নেই যে তোমার ধর্মে হাত দিতে পারে। তুমি এসো মা, আমার সঙ্গে এসো, ভয় করো না, এসো,
তবে চলুন।
চলো।
কমলার কথা মতো হবির খাঁ তাকে তাদের বাড়িতে নিয়ে গেল। খিড়কির দরজার কাছে গিয়ে হবির কমলাকে বলে,
এই যে আমার বাড়ি, এসো মা এসো।
বাবা, এত বড় বাড়ি!
ওই হলো মা, থাকতে তোমার কোনো অসুবিধা হবে না।
ও মা, ওদিকে ওদিকে যে দেখছি একটা শিব মন্দিরও রয়েছে।
হ্যাঁ মা, এই মন্দিরের আমি পুরোহিত। এখানে হিন্দু আনি সব ব্যবস্থা আছে।
আশ্চর্য!
খাঁ সাহেবের এখানে হিন্দু মুসলমান দুই ধর্মেরই সহ অবস্থান। তুমি এখানে হিন্দু বাড়ির মেয়ের মতোই থাকবে মা, খাঁ সাহেব থাকবেন এদিকে।
আমার আমার ধর্মরক্ষা হবে তো? জাত থাকবে তো পণ্ডিত মশাই?
তুমি নিশ্চিন্তে থাকো মা, আমি বলছি তোমার জাত ধর্ম সব রক্ষা হবে।
তাহলে দয়া করে কাকাকে একবার খবর দিন না।
তুমি ভুল করছো মা, আজ তোমার বাড়িতে কেউ তোমাকে ফিরিয়ে নেবে না, তোমাকে পথের মধ্যে ফেলে দিয়ে যাবে। বেশ, না হয় একবার পরীক্ষা করেই দেখো।
বেশ, তবে একবার নিয়ে চলুন না আমাকে।
বলছো যখন, চলো।
হুম না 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 হুম না।
কমলার কথা মতো হবির খাঁ তাকে তাদের বাড়িতে নিয়ে গেল। খিড়কির দরজার কাছে গিয়ে হবির কমলাকে বলে,
আমি এখানেই অপেক্ষা করে রইলাম, তুমি ভেতরে যাও।
ঠিক আছে।
কে?
আমি গো কাকা, আমি তোমার কমলা।
কমলা? ও মা কমলা, তুই?
কাকামণি, কাকামণি, আমাকে তুমি ত্যাগ করো না কাকামণি, কাকামণি।
মা
ও আবার এসেছিস হতচ্ছাড়ি? আর দূর করে দাও, দূর করে দাও এই অলক্ষীকে, সর্বনাশী। হ্যাঁ, বেজাতের ঘর থেকে ফিরে এসেছিস আবার, তোর লজ্জা নেই?
না কাকা, কাকা।
আসলে আসলে মা কমলা, উপায় নেই যে মা, আমাদের যে হিন্দুর ঘর, এখানে তোকে কেউ ফিরিয়ে নেবে না মা। মাঝখান থেকে আমাদেরও জাত যাবে, সমাজ আমাদের এক করে করবে মা।
কিন্তু কিন্তু এখন আমি কি করবো কাকা?
তুই ফিরে যা রে হতভাগী, ফিরে যা, তোকে আমি রাখতে
কাকা,
হ্যাঁ,
পারবো না।
এসব আদিক্ষেতা আমার একদম ভালো লাগে না। এই এই হতচ্ছাড়ি, পোড়ার মুখী, দূর হ, দূর হ এখান থেকে, দূর হ, দূর হয়ে যা।
কাকা, কাকা।
কমলা, মা আমার কিচ্ছু করার নেই মা আমার।
চলে আয় মা, চলে আয়। আমি জানতাম এমনটাই হবে।
হবির খাঁর সাথে কমলা চিরদিনের মতো চলে এলো তার বাড়িতে। হবির খাঁর বাড়ির একটু ইতিহাস ছিল। এই মহলকে লোকে বলতো রাজপুতানির মহল। পূর্বকালের নবাব এনেছিলেন রাজপুতের মেয়েকে, কিন্তু তাকে তার জাত বাঁচিয়ে আলাদা করে রেখেছিলেন। সে শিব পূজা করত, মাঝে মাঝে তীর্থভ্রমণেও যেত। তখনকার অভিজাত বংশের মুসলমানেরা ধর্মনিষ্ঠ হিন্দুকে শ্রদ্ধা করত। সেই রাজপুতানি এই মহলে থেকে যত হিন্দু বেগমদের আশ্রয় দিত, তাদের আচার বিচার থাকত অক্ষুণ্ণ। শোনা যায় এই হাবির খাঁ সেই রাজপুতানির পুত্র। যদিও সে মায়ের ধর্ম নেয়নি, কিন্তু সে মাকে পূজা করত অন্তরে। সে মা এখন আর নেই, কিন্তু তার স্মৃতিরক্ষাকল্পে এই রকম সমাজ বিতাড়িত অত্যাচারিত হিন্দু মেয়েদের বিশেষভাবে আশ্রয় দান করার ব্রত তিনি নিয়েছিলেন। হবির খাঁ কমলাকে বাড়িতে এনে সস্নেহে বললেন,
মা কমলা, তোমার মহলে আমার ছেলেরা কেউ আসবে না। এই বুড়ো ব্রাহ্মণকে নিয়ে তোমার পূজা আর্চা, হিন্দু ঘরের আচার বিচার সব মেনে চলতে পারবে।
হ্যাঁ মা, আমি আছি, তোমার কিচ্ছুটি অসুবিধে হবে না। তোমার মনে হবে তুমি হিন্দু বাড়িতেই আছো।
তুমি এখানে রানীর মতো থাকবে মা কমলা। এখানে তোমার যত দাস দাসী, লোক লস্কর সব হিন্দু।
বেশ, আজ থেকে এই বাড়ি হলো আমার ঠিকানা।
হবির খাঁর রাজপুতানির মহলে কমলা রানীর মতোই বিরাজ করতে লাগল। এক সময় যৌবনের আবেগ এসে পৌঁছল তার দেহে। হবির খাঁর মেজ ছেলে করিম লুকিয়ে কমলার কাছে আসা যাওয়া শুরু করল। গভীর হলো প্রেম। আমি চিরকাল তোমায় আমার বুকে আগলে রাখবো, তুমি যে আমার জান।
তোমার কাছে যে যা পেয়েছি কোনো দিনও তা ভুলতে পারবো না।
আমায় ভুলে যাবে তো?
তুমি কি বলতে দেবে আমায়?
আমার জান, আমার দিল কা টুকরা। আর কতকাল এভাবে আমরা লুকিয়ে লুকিয়ে মিলব?
করিম,
আমি যে তোমায় শাদি করে আমার মহলে নিয়ে যেতে চাই। আল্লাহ কসম, তোমার কোনো অমর্যাদা হবে না।
আমি তা জানি গো।
তবে আর দেরি কেন, আব্বুকে বলি।
না না, আমি বলবো।
তুমি তুমি বলবে?
হ্যাঁ, আমার কথা বাবা ঠিক রাখবে।
তবে আর দেরি না, বলো, আব্বুকে বলো।
বলবো, কালই বলবো।
পরের দিন সকালে কমলার জীবনে শুরু হতে চলল এক নতুন অধ্যায়। হবির খাঁকে কমলা বলল,
আমার একটা কথা রাখবে বাপজান?
কি মা?
আমার কোনো ধর্ম নেই বাপজান। আমি যাকে ভালোবাসি সেই আমার ধর্ম। আমি প্রথম ভালোবাসা পেলাম তোমার ঘরে বাপজান। যে দেবতা আমাকে আশ্রয় দিয়েছেন সেই ভালোবাসার সম্মানের মধ্যে তাকেই আমি পূজা করি। তিনি আমার দেবতা। তিনি হিন্দুও নন, মুসলমানও নন।
মা,
তোমার মেজ ছেলে করিম, তাকে আমি মনের মধ্যে গ্রহণ করেছি আব্বাজান। আমার ধর্ম কর্ম ওরই সঙ্গে বাধা পড়েছে। তুমি আমায় মুসলমান করে নাও, তাতে আমার আপত্তি হবে না। আমার না হয় দুই ধর্মই থাকলো।
মা, সত্যিই তুমি আমার মা। করিম, আমার বাপজান।
এই যে আমি আব্বু,
লুকিয়ে লুকিয়ে শোনা হচ্ছিল সব, তাই তো?
আমি বাপজানকে সব বলেছি।
আমি আড়াল থেকে সব শুনেছি।
আমি বুঝতে পেরেছি বেয়াদব ছেলে। সব যখন শুনেছিস তখন আর কি বলবো, শুধু এইটুকু বলি, তোদের ইচ্ছে আমি পূরণ করব।
আব্বু,
বাপজান,
হ্যাঁ রে মা, তোকে আমার ছেলের বউ করব, আর আজ থেকে তোর নাম দেব মেহের জান।
আব্বু, মেহেরজান।
মেহের জান।
বাপজান, জীবন আমার সার্থক হলো।
এইভাবে হারিয়ে গেল কমলা। জন্ম হলো মেহেরজানের। দিন যায়, ক্রমশ বিকশিত হয় মেহেরজান। ইতিমধ্যে ওর কাকার মেয়ের বিয়ে ঠিক হলো। এবারও এলো সেই একই বিপদ। ডাকাত দল হুঙ্কার দিয়ে পথ আগলে দাঁড়ালো। বরকনের সঙ্গে ছিল কনের বাবাও, অর্থাৎ কমলার কাকা। ডাকাত দল আগের বারে শোধ তুলতে চায়। এমন সময় শোনা গেল তেজস্বিনী রমণী মেহেরজান, অর্থাৎ কমলার কণ্ঠস্বর।
খবরদার!
কে? ও খাঁ সাহেবের মেহের যান, আবার সঙ্গে করিমও।
হ্যাঁ, তফাৎ যাও সব, কারো ঘাড়ে মাথা থাকবে না, আমাদের লোক একটাকেও আস্ত রাখবে না।
কেন মিছি মিছি আমাদের ব্যবসা মাটি করছেন বাপু?
ব্যবসা মাটি করছেন আপনারা।
পালকিতে কে রয়েছে দেখেছ? আমার বোন। আমার বোনের অমঙ্গল আমি কিছুতেই হতে দেব না।
মা কমলা।
কমলা হারিয়ে গেছে কাকা, আমি মেহের জান।
মেহের জান?
কমলাকে তোমরা মর্যাদা দিয়ে আগলে রাখতে পারোনি কাকা, কিন্তু মেহেরজানকে
আমরা বুক দিয়ে আগলে রাখি।
তুমি কে বাবা?
আমি করিম খাঁ, হবির খাঁয়ের ছেলে। মেহেরজান এখন আমার।
তো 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 তোমার?
হ্যাঁ, আমার।
তোমার ভয় নেই কাকা, তোমার পা আমি ছোব না। পা না ছুঁয়েই দূর থেকে প্রণাম জানাই।
মা,
তোমার জাত যাবে না।
মা কমলা।
এখন আমার বোনটিকে ঘরে নিয়ে যাও কাকা, ও ও অস্পৃশ্য হয়নি। আর আর কাকিকে বলো, অনেক দিন তার অনিচ্ছুক অন্ন বস্ত্রে আমি মানুষ হয়েছি, সে ঋণ যে আমি এমন করে আজ শোধ করতে পারবো আমি ভাবিনি।
হুম, মা কমলা।
আর বোন, তোকে বলি, তোর কোনো ভয় নেই। কোনো বিপদে বা দুঃখে পড়লে তোর তোর এই মুসলমান দিদিটিকে স্মরণ করিস। তোর জন্য আমি তার আশ্রয় নিয়ে আসবো রে, যিনি সকলকে আশ্রয় দেন, যিনি কারো জাত বিচার করেন না।
বাহ বাহ বাহ, তোমার জয় হোক মা, জয় হোক।
বাপজান,
তোমার বীরাঙ্গনা মূর্তি আমি দূর থেকে দেখছিলাম মা। এগিয়ে যাও মেহেরজান, এইভাবে অসহায়দের পরিত্রাণ করো তোমরা।
আমাদের আমাদের আশীর্বাদ করো বাপজান।
জয় হোক, জয় হোক। যাও সব। মধুবল্লা, তোমরা দলবল নিয়ে আর কখনো এদের বিপদে ফেলবে না। যেন আমার এই মা আছেন।
যে আজ্ঞে খাঁ সাহেব।
যে আগে, যে আগে, চল
চল চল চল।
চল চল চল।
চল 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 চল।
আর আপনারাও আপনাদের মেয়েকে ঘরে নিয়ে যান। না না, আর ভয় নেই।
হ্যাঁ হ্যাঁ, তাই হোক। তবে যাবার আগে মা কমলা, না না না, খাঁ সাহেবের মেহেরজানকে বলে যাই, যতদিন বেঁচে আছি মা, রোজ তোকে স্মরণ করব, রোজ তোকে স্মরণ করব মা।
আর আর আশীর্বাদ করো যেন জনমে জনমে খাঁ সাহেবের মতো আমি বাপজান পাই।
বেশ মা, বেশ মা, আশীর্বাদ করলাম মা, আশীর্বাদ করলাম মা।